যে মুসলিম তো সেই জাতি যারা অন্যায় করে না, অন্যায়কে সহ্য করে না, বরং অন্যায়কারী জালিমের বিরুদ্ধে প্রাণান্তর সংগ্রাম করে। আরে মুসলিম তো সেই জাতি যারা আফ্রিকার গহীন জঙ্গলে গিয়ে ঘোষণা দিয়েছিল, হে জঙ্গলের বাঘ, সিংহ, হিংস্র প্রাণী, আমরা যে সীমানা দিয়েছি সেই সীমানা থেকে মাগরিবের পূর্বে বের হয়ে যাও, আমরা প্রিয় নবীর সাহাবা, আমরা এই জঙ্গলে রাত কাটাবো। তো দেখা গেল জঙ্গলের বাঘ, সিংহ, হিংস্র প্রাণী তো বের হয়ে গিয়েছে, এমনকি গর্তের পিপিলিকা পর্যন্ত বের হয়ে নবীর সৈনিকদের জন্য জায়গা করে দিয়েছে। মুসলিম তো সেই জাতি যারা সাগর পাড়ি দিয়ে স্পেনে গিয়ে কালিমার বিজয় নিশান উড়িয়েছে। আরে মুসলিম তো সেই জাতি যারা কাটবে, মারবে, মরবে, তবুও কোনো কুফরি শক্তির সামনে মাথা নত করবে না। আমরা হযরত খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উত্তরসূরি, আমরা মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি, আমরা তারেক বিন জিয়ার উত্তরসূরি। যখনই কোনো কুফরি শক্তি মাথাচাড়া দিয়ে উঠত, তখনই তারা সিংহের ন্যায় গর্জে উঠতেন। কিন্তু আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমরা শুধু মুখে মুখেই তাদের উত্তরসূরি বলে দাবি করছি, অথচ আজ যখন ইরাক, ফিলিস্তিন, লেবানন, আরাকান, কাশ্মীর সহ সারা বিশ্বের মুসলিম পথগুলো, সারা বিশ্বের পিচ ঢালা পথগুলো মুসলমানদের রক্তে রঞ্জিত হচ্ছে, বয়ে যাচ্ছে রক্তের বন্যা, মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। এত সব কিছু দেখেও আমরা নিজেদেরকে চুপ করে বসে আছি। আমরা যদি নিজেদেরকে তাদের প্রকৃত উত্তরসূরি হিসেবে প্রমাণ করতে চাই, তাহলে আমাদেরকে আর বসে থাকলে চলবে না, বরং তাদের আদর্শে আদর্শবান হয়ে মজলুমের ডাকে সাড়া দিয়ে ওই জালিমের তাবা থেকে মজলুম মুসলমানদেরকে রক্ষা করার জন্য জিহাদে অবতীর্ণ হতে হবে।